স্বামীকে যতই আপন করে নাও, সে পর পরে থেকে যায়, পর কখনো আপন হতে পারে না। স্বামীর ব্যবহারে এটাই প্রকাশ পায়, স্ত্রী তার মা বাবার থেকেও বেশি আপন করে স্বামীকে। কিন্তু স্বামী কখনো সেটা বুঝতে পারে না, শুধু অবহেলার চাদরে ঢেকে রাখে। বর্তমানে এটাই হলো বড় বাস্তবতা। যে স্বামীরা কথায় কথায় স্ত্রীর ভুল ধরে, তারা না নিজেরা ভালো থাকে, না স্ত্রীকে ভালো থাকতে দেয়। সংসার করতে গেলে স্ত্রীকে একটু স্যাক্রিফাইস করতে হয়। কথায় কথায় স্ত্রীর ভুল ধরলে সংসার জীবনে কখনোই সুখী হতে পারবেন না।
যেসব দরজা থেকে আপনি ফিরে এসেছেন অসহায় অবস্থায়, সেই সব দরজার ঠিকানা কখনোই ভুলবেন না। ভবিষ্যতে কোনো অচেনা রাস্তায় পথ হারালে অসুবিধা নেই, কিন্তু আপনার জেনে রাখা উচিত কোন কোন রাস্তায় আর কোনোদিনও পা বাড়ানো যাবে না। যেখান থেকে একবার তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে ফিরে এসেছেন, সেখানে আর কখনো ফিরে তাকানো উচিত না।